Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের third sem major three যে বেঙ্গলি পেপার রয়েছে সেই পেপার ভিত্তিক আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষের সামাজিক যে নাটকগুলি রয়েছে সেটা নিয়ে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব। এর আগের দিন ক্লাসে কিন্তু আমি গিরিশচন্দ্র ঘোষের যে ঐতিহাসিক নাটকগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নেবে, তারপরে এই ভিডিওটি দেখবে, ঠিক আছে? তো আজকের আলোচনা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে আগে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আলোচনা করে দিয়ে চাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই যে নাম্বার দুটি দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারের কোর্স ফি কী রয়েছে সেটাও আমি বলে দিচ্ছি। এসকেবিইউর আন্ডারে যার যার রয়েছে থার্ড সেমের কোর্স ফি রাখা হচ্ছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে? ক্লাসের আলোচনায় তাহলে আমি চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে গিরিশচন্দ্রের যে সামাজিক নাটকগুলি রয়েছে সেই সম্পর্কে কিন্তু সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব। দেখো কি বলছে, সামাজিক ও পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্র বিশেষ কৃতিত্বের পরিচয় রেখেছেন। আমরা দেখব তিনি যে সমস্ত নাটকগুলি লিখেছেন তার মধ্যে বিশেষ কৃতিত্বের বা বিশেষ দক্ষতার পরিচয় তিনি দিয়েছিলেন সামাজিক আর পৌরাণিক নাটকগুলির ক্ষেত্রে, ঠিক আছে? দেখো বলছে যেমন উনিশ শতকে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলি পাঠক সমাজে বিশেষ সমাদৃত হয়েছিল, যা গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলির মধ্যে ছিল আমরা দেখতে পারবো। মানে এক এক করে নামগুলো বলে দিয়েছি, শর্ট করে এগুলো তোমরা মনে রাখবে। তিনি যে সমস্ত সামাজিক নাটকগুলি লিখেছেন তার মধ্যে রয়েছে প্রফুল্ল, যেটা আঠারোশো উননব্বই সালে লিখেছেন। তারপরে রয়েছে হারানিধি, সালগুলো তোমরাই দেখে নিও, সাইডে দেওয়া রয়েছে। মায়াবসান, তার সঙ্গে রয়েছে বলিদান, তার সঙ্গে রয়েছে শান্তি কি শাস্তি। এই কটা বিখ্যাত বিখ্যাত সামাজিক নাটকগুলি কিন্তু তিনি লিখেছেন। নামগুলো তোমরা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে, কারণ তোমাদের শর্ট কোশ্চেনের মধ্যে কিন্তু এসে থাকে, ঠিক আছে? দেখো তো যে সমস্ত নাটকগুলি রয়েছে তার সামাজিক সেগুলো আমি বলে দিলাম। এখন এইগুলোর বিষয় নিয়ে আমি একটু একটু করে আলোচনা করে দিচ্ছি। দেখো প্রথমে চলে যায় গিরিশচন্দ্রের অন্যতম সামাজিক নাটক, যে নাটকটির নাম হচ্ছে প্রফুল্ল, যেটা আঠারোশো উননব্বই সালে তিনি লিখেছেন। কি বলছে, শুধু গিরিশচন্দ্র নয়, উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ সামাজিক নাটক ছিল এই প্রফুল্লচন্দ্র। আমরা দেখব সেই তৎকালীন সময় একটা অন্যতম শ্রেষ্ঠ নাটক, সামাজিক নাটক কিন্তু ছিল এই প্রফুল্ল নাটকটি, ঠিক আছে? তাও কি বলছে, একান্নবর্তী পরিবারে ভাঙ্গন নিয়ে নাটক রচিত হয়েছে এবং সামান্য বঙ্গ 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 ফেলনের ফলে সরি ব্যঙ্গ ফেলের ঘটনার ফলে যোগেশ্বর সাজানো সংসার কিভাবে ভেঙে গেল তা কিন্তু আমরা দেখতে পারবো নাটকটির মধ্যে, মানে প্রফুল্ল নাটকের মধ্যে আমরা দেখতে পারবো। মানে একটা ব্যঙ্গ যে রয়েছে, ব্যঙ্গ জিনিসটা ছড়ানোর ফলে একটা জলজান্ত সংসার যে কিভাবে ভেসে যায় সেই বিষয় নিয়ে কিন্তু এখানে দেখিয়েছেন তিনি, ঠিক আছে। দেখো কি বলছে, দক্ষতার সঙ্গে অঙ্কন করেছেন তিনি এই সমস্ত বিষয়। এবং আমার সাজানো বাগান শুনিয়ে গেল, শুনিয়ে গেল না, এখানে শুকিয়ে গেল হবে, ঠিক আছে। স্পেলিংটা তোমরা একটু দেখবে, শুকিয়ে গেল, আমার সাজানো বাগান শুকিয়ে গেল আমরা দেখতে পারবো, যেটা উনিশ শতকের নাট্য মোদী দর্শকের মনে বিশেষ রস কিন্তু সঞ্চার করেছিল, ঠিক আছে। আমরা দেখতে পারবো এই নাটকটি বিবর্তিত হয়েছে যোগেশ চরিত্রকে কেন্দ্র করে, কিন্তু নামকরণে নারী চরিত্রকে প্রাধান্য দেওয়া হয়েছে। মানে এই যে নামকরণ প্রফুল্ল যে আমরা দেখতে পাচ্ছি নাটকটা, নারী চরিত্রের নামকরণ কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু যেখানে প্রধান চরিত্র আমরা দেখতে পারবো যোগেশ, যোগেশের যে একটা সাজানো সংসার কিভাবে ভেঙে গেল সেটা কিন্তু তিনি বড় করে ফুটিয়ে তুলেছেন। তবে আমরা দেখতে পারি প্রফুল্ল নাটককে পরিপূর্ণর পথে নিয়ে গেছে, যেই কারণে এই নারীর নামটা কিন্তু আর কি নামকরণ হিসেবে রাখা হয়েছে, ঠিক আছে। এই নাটক সম্পর্কে তিনি কি বলেছেন দেখো, এই নাটক সম্পর্কে সমালোচক অজিত কুমার ঘোষ লিখেছে যে প্রফুল্ল তাহার সর্বপ্রথম এবং সর্বসিদ্ধি সামাজিক নাটক। তার সঙ্গে কি বলেছে, নাটকখানি রঙ্গমঞ্চে সম্বর্ধনা লাভ করিয়াছে এবং সমালোচকদের অকৃপণ প্রশংসা ইহার ভাগ্য জুটিয়াছিল। মানে সেই তৎকালীন সময় মানে বিশেষ প্রশংসা কিন্তু দেখবো আমরা এই নাটকটার মধ্যে ফেলেছিল, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, চলে আসি আমরা গিরিশচন্দ্রের আরেকটি নাটকের মধ্যে, তার অন্যতম একটা সামাজিক নাটক যেটা রয়েছে বলিদান। এখানে কি বলছে, বাঙালি সমাজে কন্যার বিবাহের সমস্যাকে কেন্দ্র করে এই নাটকটি গড়ে উঠেছিল বলিদান। নামটা দেখে আমরা বুঝতে পারছি সে তৎকালীন সময় তৎকালীন সমাজে যে একটা নারীদের যে নারীদের ওপরে যে অত্যাচার চলছিল বাঙালি সমাজে, সে নাটকটিকে সেটাকে কেন্দ্র করে কিন্তু গড়ে তুলেছিল। যেখানে আমরা দেখতে পাচ্ছি পণ প্রথা বলি হতে হয়েছে পিতার পিতা করুণাময়ের পিতাকে। মানে এই নাটকটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পণ প্রথা যে রয়েছে এটাকে কেন্দ্র করে তিনি লিখেছেন, আর করুণাময়ের যে পিতা রয়েছে তাকে এই পণ প্রথার বলিদান কিন্তু হতে হয়েছে, ঠিক আছে। বলেছে শ্বশুর বাড়িতে কন্যার উপর অত্যাচার এবং কন্যার পিতৃলয়ে ফিরে ফিরে আসার কে তিনি সমস্ত কিছু কিন্তু দেখিয়েছেন এই নাটকটির মধ্যে। এবং নাটকের শেষে করুণাময় জীবনের অন্তর্ঘাতে পৌঁছান এবং বাংলার কন্যা সম্প্রদান নয় বলিদান, এই লাইনটা কিন্তু খুব সুন্দরভাবে তিনি এখানে তুলে দিয়েছে। বাংলায় কন্যাদের কিন্তু সম্প্রদান হয় না, সেখানে কি হয়, কন্যাদের বলিদান দেওয়া হয়, তাই কিন্তু তিনি বলেছেন এই নাটকটার মধ্যে। এই নাটকে আমরা দেখব ট্র্যাজেডির সুর ধ্বনিত হয়েছে এবং এমনকি এই নাটকের গানগুলো সামাজিক ক্ষত থেকে উঠে এসেছে। আর এই নাটক সম্পর্কে সমালোচক অজিত কুমার কি বলেছেন দেখো, তিনি বলেছেন যে বলিদান নাটকে গিরিশচন্দ্র সমাজের এক অতি বাস্তব বেদনাজনক সমস্যার অবতারণা করেছিলেন। মানে সে তৎকালীন সময় একটা বাস্তব সমস্যা যে পণ প্রথা চলছিল, সে তৎকালীন সমস্যার কিন্তু সমালোচনা করেছেন কবি, ঠিক আছে।
কি বলছে নাট্যকার? তো বলেছে বাঙালি মধ্যবিত্ত সমাজে কন্যাদের প্রকৃত অর্থ যে বলিদান, তাহাই ছিল এই নাট্যকার নাটকে দেখাতে চাইয়েছিলেন। এবং উনিশ শতকে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলি রঙ্গমঞ্চে বিশেষ জনপ্রিয়তা লাভ করিয়েছিল। আসলে গিরিশচন্দ্র রঙ্গমঞ্চের দিকে তাকিয়ে নাটকগুলি লিখেছিলেন। আমরা দেখব সেই তৎকালীন সময় যে বাস্তব সমস্যাগুলো রয়েছে সেগুলিকে কেন্দ্র করে কিন্তু তিনি তার নাটকগুলি লিখেছিলেন, যেই কারণে এই বিষয়টি কিন্তু তিনি তুলে ধরেছেন। এবং ফলে নাটকগুলিতে আমরা দেখব নাট্যগুণ অপেক্ষা রস সঞ্চারের বিশেষ কিন্তু উল্লেখযোগ্য এই প্রাধান্যতা পেয়েছে, ঠিক আছে। নাটক সঞ্চারের থেকে নাটকের যে রসগুলো যে রয়েছে সেগুলো কিন্তু বিশেষ প্রাধান্য পেয়েছে তার এই লেখনীগুলির মধ্যে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসের আলোচনা এতটুকু ছিল। ইনফরমেশন আমি ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। আজকের ভিডিওর আলোচনা এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য হ্যাঁ।